বিড়ালের সামনে শসা রাখলে তাদের অদ্ভুত প্রতিক্রিয়া, আঁতকে উঠে পালিয়ে যাওয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া মজার ভিডিওগুলোতে প্রায়শই দেখা যায়। কিন্তু এই আচরণের পেছনে কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে? চলুন বিষয়টি বিশ্লেষণ করি। মার্কিন কনজারভেশন বায়োলজিস্ট কন স্লোবোধ চিকফির মতে, বিড়ালের মনে জিনগতভাবে সাপের ভয় প্রথিত থাকে। শসার আকৃতি সাপের সঙ্গে মিলে যাওয়ায় হঠাৎ এটি দেখলে বিড়াল সাপ মনে করে এবং আতঙ্কিত হয়ে পড়ে। সাপ থেকে রক্ষা পাওয়ার প্রবৃত্তি থেকে এই আচরণটি আসে। এ বিষয়ে একটি ভিন্ন ব্যাখ্যা রয়েছে। বিড়াল সাধারণত তার আশেপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকে এবং নিজ জায়গায় নিরাপদ বোধ করে। হঠাৎ করে একটি নতুন ও অপ্রত্যাশিত কিছু দেখতে পেলে তারা বিচলিত হয়ে পড়ে। এটি কোনো নির্দিষ্ট বস্তু নয়, বরং পরিবেশে হঠাৎ পরিবর্তনের কারণে ঘটে। সব বিড়ালই যে শসা দেখে ভয় পায় তা নয়। বিড়ালের আচরণ তাদের ব্যক্তিত্ব, অভিজ্ঞতা এবং পরিবেশের উপর নির্ভর করে। কিছু বিড়াল সাপ বা শসা দেখে ভয় পায় না, বরং ধাওয়া করার চেষ্টা করে। এই আচরণ বিড়ালের জন্য ক্ষতিকর হতে পারে। যদিও অনেকেই বিড়ালের শসা ভীতি নিয়ে মজা পান, তবে এটি বিড়ালের জন্য মানসিক চাপ এবং উদ্বেগের কারণ হতে পারে। হঠাৎ ভয় পেলে বিড়ালের হৃদস্পন্দন দ্রুত বেড়ে যায়, যা তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বারবার এমন ঘটনার মুখোমুখি হলে বিড়াল উদ্বিগ্ন বা ভীত হয়ে উঠতে পারে। মজার জন্য বিড়ালের সামনে শসা রেখে তাদের ভয় দেখানো উচিত নয়। বিড়ালের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। তাদের নিরাপত্তা এবং আরামের পরিবেশ নিশ্চিত করাই একজন প্রকৃত বিড়াল প্রেমীর কাজ। তাই বিড়ালের আচরণ বোঝার চেষ্টা করুন এবং তাদের প্রতি সহানুভূতিশীল হন। যদি কোনো বিড়াল ভীত বা উদ্বিগ্ন হয়, তার পাশে থেকে তাকে সান্ত্বনা দিন। মনে রাখবেন, আমাদের আনন্দের জন্য কোনো প্রাণীর ভয় বা অস্বস্তি সৃষ্টি করা কখনোই নৈতিক নয়।